হ্যালো, হ্যালো, লাইভ এসে গেলাম। এখানে দেখা যায় অনেক অপশন আছে। আল্লাহ, এগুলো কি জিনিস? পুরো ভূতের মতো লাগে। আচ্ছা, এখানে এত কিছু আছে আমি জানতামই না। এটা কি রে ভাই, মাথার উপর দিয়া? বাবা, ভয় পাইছি, ভয় পাইছি, ভয় পাইছি। কত কিছু আছে, ড্রিম, নর্মাল। ওকে, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে আসলাম Shurovi Bahar channel থেকে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আর অবশ্যই জয়েন করার পরে আমাকে একটা কমেন্টস, একটা লাইক দিয়ে দিও, কারণ অনেকেই হয়তো বা কমেন্টস করলেও করো কিন্তু লাইক দাও না। তো সাবস্ক্রাইবটা করেই দিও। তো যারা আছো তারা কোথা থেকে আছো সেটাও একটু কমেন্টস করে জানিয়ে দিও যে তোমরা কোথা থেকে আছো। আর এটা জানলে আমার আসলে অনেক ভালো লাগে যে আমার একজন, আমি যার সাথে কথা বলছি সে আসলে কোথা থেকে জয়েন করেছে। তো হ্যালো, তো এখন কেউ জয়েন করে নাই, আমি দেখতে পাচ্ছি কেউই জয়েন করে নাই। তো হ্যালো, হ্যালো। তো যারা জয়েন করেছো তারা একটু কমেন্টস করে জানিয়ে দিও তোমরা কোথা থেকে জয়েন করেছো। আর আমি সুরভি, Shurovi Bahar channel থেকে তোমাদের সাথে জয়েন করে ফেললাম। আর আমার লাইভে আসার উদ্দেশ্য হলো কোনো কিছু বিক্রি করা না, জাস্ট তোমাদের সাথে গল্প করা। শাহিন, শাহিন বলেছে জি আপু। শাহিন না, হালিমা, হালিমা, আচ্ছা হালিমা, হ্যাঁ আমি একটু কাজ ছিল, আমি ওদিক থেকে একটু কাজ করে আসলাম। তো হালিমা, তারপর বলো কি অবস্থা? তুমি সবসময় কি কুমিল্লা থেকে মানে অলওয়েজ মানে বড় তোমার জন্ম, তারপরে তোমার বড় হওয়া, তারপরে তোমার বিয়ে, সব কিছুই কুমিল্লায় না? নাকি অন্য মানে অন্য জেলার মেয়ে বাট বিয়ে হয়েছে কুমিল্লায়, এরকম হতে পারে? তো আর যারা জয়েন করেছো তারা একটু লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমি সুরভি, Shurovi Bahar channel থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর আমি বিবাহিত, অনেকে আসার পর জিজ্ঞেস করে বিবাহিত কিনা, তাই আমি বিবাহিত আর তার সাথে ব্যাংকে জব করি। তো যারা আছো তারা কমেন্টস করে দিও। হালিমা আছে আমাদের সাথে। হালিমা ওর হাজব্যান্ডের আইডি দিয়ে চালায়, তো ওর আইডির নাম হলো শাহিন। তো হালিমা আছে। আর তোমরা যারা আছো তারা অবশ্যই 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 একটা কমেন্টস করে দাও কোথা থেকে জয়েন করেছো। আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছো কিন্তু কমেন্টস করতে চাও না। না করতে চাইলে জোরাজোরি নাই, কিন্তু চাইলে কমেন্টস করতে পারো যে তোমরা কোথা থেকে জয়েন করেছো, তাহলে জানলে আমার জন্য সুবিধা। হালিমা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছে, তো আমি হালিমার সাথে পরিচয় হচ্ছি। হালিমা, তোমার পড়ালেখা সব কিছু কি ওখানেই, কুমিল্লাতে? সব বরাবর কি তুমি কুমিল্লা থেকে আসছো? থেকে আসছো আর কি, মানে কুমিল্লা থেকে আসছো না, মানে কুমিল্লায় থাকো, বরাবরই কুমিল্লায় থাকো। তো হ্যালো, যারা আছো তারা কমেন্টস করে দাও, আর কমেন্টস করে বলো কোথা থেকে লাইভ দেখছো। অনেকেই আমার লাইভে আমি এখন তো মানে অনেক দূর থেকে পাই, যেমন কানাডা, তারপরে ইটালি, তারপরে মালয়েশিয়া, দুবাই, আরও অনেক দূর থেকে। সাজ্জাদা হোসেন ঢাকা, ইকবাল হোসেন, আচ্ছা সাজেদা হোসেন ঢাকা, ইকবাল হোসেন Bangladesh. আচ্ছা, তোমার নাম সাজেদা ইকবাল হোসেন, ইকবাল হোসেন তোমার নাম, আর সাজেদা হোসেন মানে ও আইডি কার্ড তোমার আম্মুর। তো thank you Iqbal, তুমি কমেন্টস করেছো। আরেকটা জিনিস, আমি না ইমোজিগুলো বুঝি না, তোমরা একটু কাইন্ডলি ইমোজিগুলো বুঝাই দিবা। এই যে আরেকজন কিসের, এই যে এই নিচের এই ইমোজিটা কি অর্থ কি? এমডি জামিরুল খান। হ্যাঁ, আমি না ওই যে 1960s এর আর কি, মানে ওই মানে পুরান আমলের, হ্যাঁ 1960s এর। তো আমি না এই যে ইমোজিগুলি বুঝি না, আমি শুধু মোবাইলে ছবি তুলতে পারি, video করতে পারি, আর ওই যে লাইভে আসতে পারি, এটুকু পারি, এছাড়া আর কিছু পারি না। ওই যে জামিরুল খান ইমোজি দিছে, আমি ইমোজির অর্থ বুঝি না, এটা কি ঘোড়া নাকি গরু নাকি কোনো মানুষের চেহারা নাকি সাপ, আমি আসলে কিছুই বুঝি না। জি আপু, আমি কুমিল্লা পড়ছি। আচ্ছা, তুমি বরাবরই কুমিল্লা থাকো এবং কুমিল্লায় পড়াশোনা করেছো, কুমিল্লায় বিয়ে হয়েছে, ভালো। কুমিল্লার একজন হালিমার সাথে গল্প হলো, কথা হলো, খুশি হলাম। হালিমা, তুমি ফার্স্ট টাইম আমার ইয়েতে আসছো, লাইভে আসছো। তো রিয়া, তুমি কমেন্টস করছো না কেন? আমি জানি তুমি লাইভে আসছো। রিয়াজ তো আমি আসলে সে লাইভে চলে আসে। হ্যালো, তো যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। আর সাজেদা হোসেন ঢাকা, ইকবাল হোসেন Bangladesh. তুমি কিন্তু এই ইকবাল হোসেন, তুমি কিন্তু বলো নাই যে তুমি পড়াশোনা করো না কি করো বললে বলতে পারো যে। আর আমার এখানে ম্যাক্সিমাম যারা আসে সবাই স্টুডেন্ট, মানে ছোট, ক্লাস 6, 7, 8, 9, 10 এরকম আর কি। তো আমি কি বিলকিস, তুমি কিন্তু আজকে সারাদিনের মধ্যে জয়েন করো নাই। তোমার সাথে কথা বলতে ভালো লাগে। বিলকিস মুর্শিদাবাদ থেকে জয়েন করে। ও খুব ভালো একটা মেয়ে, ওর বাবা নেই। আমি জিনিসটা খুব মিস করি যে যার বাবা নেই আসলে তাদের কষ্টের কোনো শেষ নাই। আর বিশেষ করে একটা সন্তান যদি সে মেয়ে হয়, তার জন্য বাবা থাকাটা খুবই দরকার, খুবই প্রয়োজন। সেটা বিয়ে আগে হোক আর বিয়ের পরে হোক, বিয়ের পরে তো বেশি প্রয়োজন। কারণ বাবা না থাকলে মাথার উপর থেকে ছাতাটাই চলে যায়, ছাতাটাই থাকে না। বাবা না থাকলে মাথার উপরে কিছুই থাকে না। আর একটা একটা বাবা তার সন্তানের জন্য যেভাবে ভাবে সেটা অন্য কেউ আর ভাবে না, ভাববে না। বিলকিস ক্লাস 10-এ পড়ে, খুব অল্প বয়সে একটা মেয়ে, ছোট্ট মেয়ে। মুর্শিদাবাদ থেকে আমার সাথে প্রতিদিনই জয়েন করে, কথা বলে। এবং ও আমার মনের ভিতরে একটু গেঁথে গেছে আরেকটা কারণ আছে। আমি 3-4 দিন আগে লাইভে আসছিলাম সকালে অফিস যাওয়ার আগে। তখন যখন আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু আমার অফিসে তাড়া ছিল, ও আমাকে বলছিল তুমি চলে যাবা, প্লিজ তুমি যেও না, তোমার সাথে আমি কথা বলতে চাই। তো ওই কথাটা আমার খুব মানে মনে লাগছে। তো যে কারণে ওকে আমি আসলে খুব মিস করি। আচ্ছা আপু ভালো থাকবে, পরে কথা হবে। ওকে হালিমা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো। তো আর যারা আছো তারা জয়েন করে ফেলো আর কমেন্টস করে দাও তোমরা কোথা থেকে জয়েন করেছো, কারণ আমি কিন্তু দেখতে পাচ্ছি না, জানতেও পারছি না। আর জামিরুল খান আপনি যে ইমোজি দিয়েছেন, আমি না ইমোজির মানেটা বুঝি না। হ্যাঁ, ইমোজির মানে বুঝি না। এটা Bangla যদি শব্দে লিখে দিতেন তাহলে হয়তো বা বুঝতে পারতাম। আমি একটু ইমোজিগুলি কম বুঝি, 2-4টা ইমোজি ছাড়া। আর ইকবাল হোসেন সে জয়েন করেছিল, হয়তো বা সে চলে গিয়েছে। আর শাহিন সেও, হালিমা জয়েন করেছিল, সেও চলে গিয়েছে। আর কেউ হয়তো বা নাই। তো আমি অনেককেই রেখে গেছিলাম কিছুক্ষণ আগে যখন জয়েন করলাম, কিন্তু তারা এখন বর্তমানে নাই এই মুহূর্তে। তো যারা আছো তারা জয়েন করে ফেলো। আর আমি বসে বসে তাহলে সাউথ ইন্ডিয়ান মুভিটা দেখি। আমি একটা মুভি দেখছিলাম। হ্যালো, যারা আছো তারা কমেন্টস করে দিতে পারো তোমরা কোথা থেকে জয়েন করেছো, আর কে কোথায় থাকো, কি করো, বলতে পারো, কথা বলতে পারো, জানাতে পারো। আম্মু আমি লাইভে আছি। আম্মু আপনাকে দেখা যাবে, লাইভে আছে, এদিকে বসে আছে, আপনার দেখা যাবে তো।
হবে।
তো যারা আছো তারা কমেন্টস করে দাও কোথা থেকে জয়েন করেছো। আর যারা কমেন্টস করতে চাও না তো কিছু বলার নাই। আর রিয়াদ, তুমি হয়তোবা একবার বের হয়ে চলেই গেছো লাইন থেকে, রিয়াদ আর নাই। আমি রিয়াদকে পেয়েছিলাম, বেশ কথা হচ্ছিল রিয়াদের সাথে। তো হ্যালো, অনেকেই জয়েন আমি দেখতে পাচ্ছি তোমরা আছো, তোমরা চাইলে আমাকে মেসেজ দিতে পারো, কথা বলতে পারো। নাকি মেসেজ হচ্ছে আমি দেখছি না। কেউ কি নাই তোমরা? কেউ কি নাই? সব কই গেল? সব কোথায় গেল? কেউই নাই। এই আমার লাইনে আম্মু, এই যে আজকে তো শুক্রবার আমি বাসায় ছিলাম, ওই যে ওয়াইফাই ছেলেটাকে ডাক দেওয়া দরকার ছিল না আম্মু? হুম, ফোন করছি তো, আসে নাই তো। ফোন করলাম আসে নাই। যে ওয়াইফাই লাইনটা কি সমস্যা হয়েছে তাই এসে দেখে যাইতো। ওয়াইফাই লাইনে অনেক প্রবলেম করে। তো হ্যালো, যারা আছো তারা কমেন্টস করে দাও কোথা থেকে জয়েন করেছো। আমি আমার লাইনের সমস্যার কারণে আমার দেখা যায় আমি পুরো ব্ল্যাক আউট হয়ে যাই, যে আমার কেউ কমেন্টস দিচ্ছে কিনা আমি দেখি না, বা কেউ লাইনে আছে কিনা সেটাও আমি দেখি না। কি করবো এখন? বসে থাকবো? তারপরে জয়েন করি। থাক, কারো দেখা যায় না, শুধু শুধু অযথা অকারণে।